নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হোলি দিন, dolpurnima. তো সকাল সকাল রং মেখে একদম রেডি হয়ে গেছি, আর তার মধ্যে মুরগি ঘরে খাবারটাও দিয়ে নিলাম রংটা মেখে। তো আমরা পাড়ার সবাই কিন্তু এবার রং খেলতে বেরোবো, মানে আমাদের শুধু আবিরে আবিরে রাঙিয়ে দেওয়া চলছে আর কি। ঠাকুরমাকে আবির দিয়েছি, তো মিষ্টি দিতে বাকি ছিল, তাই দিয়ে আসতে গেছিলাম।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় এই ভুবনে।
এ মিষ্টি খায় না বলে আমি আর কিছু নেইনি আজকে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় এই ভুবনে।
এই হলুদ রংটা হেভি লাগছে, তাই না? হলুদ রংটা হেভি লাগছে। এক জায়গায় দাঁড়িয়ে তো সব ভূত হয়ে গেলাম, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো বন্ধ করে তাই।
এক্ষুনি নিয়ে আইছে, ভালো রঙ এটা।
হ্যালো।
হ্যাঁ, আরো দে, ওগুলো দে। হ্যাঁ, এই লালটা দে। হ্যাঁ, কপালে দে, কপালে লালটা। হ্যাঁ, উপর দিকে টানতে হয়।
সব রং মিক্স হয়ে যাচ্ছে।
দে, হ্যাঁ, ওটা দে।
চল।
দে, হ্যাঁ দে।
ঠিক আছে।
এই যে আমার মাথার পেছন দিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে পলাশ ফুল গাছ, তো সেখান থেকে আমি ফুল কুড়িয়ে মাথায় দিয়েছি। আর ছোটোবেলায় যখন এরকম মাইক নিয়ে আসতো সবাই, তখন আমরা না ভয়তে লুকিয়ে পড়তাম যে কী রং নাই মাখাবে। তখন বাজে বাজে রং মাখাতো, কী সব কলার আটা টাটা দিয়ে মাখাতো আর কি।
দাঁড়াও দাদু, দাঁড়াও, বসে থাকো।
মাথায় গামছা রেখে খুলে দিয়েছি।
ঘাটের মুখে মিষ্টি দেওয়া গে।
হ্যাঁ, ঘরের মধ্যে কতবার মিষ্টি খাবে? মন্দিরে খেয়েছে।
আমি হা করতে যারো।
বলে আমি হাঁকাচ্ছি আরো। এই একটা মিষ্টি তো 10 জন কার সাথে চলে যাচ্ছে।
এত সময় তো মুখের অবস্থা যা ছিল ছিল, আর এখন যা মুখের অবস্থা হয়েছে দেখো, আমাকে গোঁফ বানিয়ে দিয়েছে। আমি সেই গোঁফগুলো আবার তুলছি আর কি। তো আর উঠবে না, যেহেতু এইটা মানে বাচ্চারা দিয়েছে রং, এখানে কয়েকটা বাচ্চা ছিল, ওই যে দেখতে পাচ্ছ ওরাই রংটা দিয়েছে। আর আমার এক দেওরের নাচ দেখো। আর এখানে একজন ফুচকাওয়ালা এসছে, সে শুধু বাঁশি বাজাচ্ছে। আর এখানে দেখো লোকজন ভর্তি, মানে আমরা কতজন বেরিয়েছি গুনে কিন্তু শেষ করতে পারবে না তোমরা।
তারপর চলে আসলাম সেই রাস্তার মাথায় যেখান থেকে আমরা খাওয়ার জল নিয়ে যাই, যেহেতু আমাদের মানে কলেজ সমস্যা, টিউবওয়েলের সমস্যা হয়েছে, তাই এখান থেকে নিয়ে যাই জল। আর চারিপাশে দেখো সবুজে সবুজে ঘেরা, বেশ সুন্দর লাগছে একটা দৃশ্য। আর এখানেই তো আমাদের মনসা যাত্রা হয় বা মনসা ভাসান হয়, তো সেখানেই বাচ্চারা কাদা মাখছে, মানে ওরা আর রং খেলছে না, ওরা কিন্তু কাদা মাখছে বক্স চালিয়ে।
তোমার ওই দুটি আঁখি পাগল আমায় করেছে সখী, কথা ইচ্ছা জাগে যে প্রাণে।
আমার বিয়ের পর থেকে প্রত্যেকটা বছর দেখি এইভাবেই দোল উৎসব পালন হচ্ছে, তো বেশ মজা লাগে, সুন্দর লাগে। কিন্তু তোমরাও কারা কারা এরকম ঝাঁকে ঝাঁকে বের হও আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে এটা রেখেছি, ফোনটা রেখেছি ভ্যানের উপরে, বাচ্চারা বসে আছে, ওদের গায়ে ঠেকা দিয়েই আমার ফোনটা রাখা, ফোন ধরার কেউ নেই, সবাই যে যার তালে ব্যস্ত, তাই আমি আমার তালেও ব্যস্ত সব কিছু, কারণ তোমাদের সাথে তো আমাকে কিছু শেয়ার করতে হবে, তোমরা তো আগ্রহে থাকো কিছু দেখার জন্য যে আমি আজকে কি ভিডিও দিলাম তোমাদেরকে দেখতে, তো সেই জন্যই তো ওখানে একজন কাকা শ্বশুরকে ধরেছি রং মাখানোর জন্য, তাই একটু রং মাখাচ্ছিলাম, ওই জন্য সবাই দাঁড়িয়ে পড়লো। আর এই বছরেই একটা দিন আসে, সবাই খুব মজা করে, যে যত দুঃখে কষ্টে থাক। সকালবেলা একটু মনটা খারাপ খারাপ লাগছিল, কিন্তু সবাই যখন বেরিয়েছে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমি আবার ওসব মানে যখন আনন্দ হয় তখন আর নিজেকে ধরে টরে রাখতে পারি না, বেশ ছুটে ছুটে চলে যাই। মানে ভাবছিলাম এবার কেউ বেরোবে কি বেরোবে না, নাকি হচ্ছে এবছরটা এইভাবেই যাবে। এই হচ্ছে আমার ডিস্টার্ব করার লোক, দেখো।
আমরা কারা কারা বেরিয়েছি জানো? কাকি শাশুড়ি, তারপরে বৌমা, জেঠিমা, ছেলে, নাতি পুতি নাতনি, পাড়ার সবাই, বেই বিন, বেইরা বেরোয়নি, বিনেরা বেরিয়েছে। তো আমরা এই কজন খুব মস্তি করেছি। আমরা প্রথমে গেছিলাম ওই মাথায় রাস্তার ওই দিকে, মানে উত্তর দিকে, আর এখন আমরা চলে যাচ্ছি রাস্তার দক্ষিণ দিকে। মানে আমরা সারা পাড়া ঘুরবো আর কি এই রং নিয়ে। তো আমরা মোটামুটি যারা আছি তারা সবাই বেরিয়ে পড়েছি, আরও কয়েকজন আসতে পারেনি তাদের নানা রকম সমস্যার কারণে, কারণ এখন তো সবারই কাজ বাজ চলছে, তো সেই জন্য। হ্যাঁ, আগে আগে তাও রং মেখে একটু সুন্দর দেখাচ্ছিল, এখন মুখটা আর সত্যি চেনা যাচ্ছে না। আমার নিজের মুখ দেখে নিজের এতটাই হাসি পাচ্ছে যে আমি আর হাসি ধরে রাখতে পারছি না। তো গানটা দিয়েছে দেখেছো? তো আমার মতো এরকম কে কে নাচ করো মুখ ভেঙচে ভেঙচে, মানে ভালো কিছু না নাচের মধ্যে মুখ ভেঙচানো শুধু। আর ওই যে মাথায় যে কালারটা থাকে না, মানে দিয়েছে বেগুনি মতো যে কালারটা, ওই কালারটা চুলের সাথে এত সুন্দর লাগে। এই দেখো নাচ দেখো, নাচ দেখো, নাচ দেখো শুধু। খুদে সদস্য এরা, তো এরাও বড় হয়ে আমাদের মতো হবে বান্দর। আমাদের কিন্তু অনেকে নিন্দেই করছে, কারণ আমরা ঘরে কাজ বাজ বাদ দিয়ে এই যে পাড়ায় বেরিয়েছি দোল উৎসব পালন করতে, সবাই কিন্তু আমাদের মানে যারা বেরোয়নি আর কি তারাও নিন্দে করছে। তোমাদের মধ্যে হয়তো অনেকেই থাকছো এই নিন্দের ব্যাপারে, মানে নিন্দে করছো অনেকেই যে হচ্ছে দেখো কেমনভাবে ঘুরে বেড়াচ্ছে পাড়ায় পাড়ায়, কাজ নেই বাজ নেই। যাই হোক বন্ধুরা, একটাই তো দিন, একটু না হয় ঘুরেই নিই। একটা বছর পরে হয়তো দেখব কে কোথায় চলে গেছে, কে কোথায় আছে কি নেই, জানাও হবে না, দেখাও হবে না হয়তো। তো যতদিন আছি সবাই একসাথে মিলেমিশে থাকলেই আনন্দের মুহূর্তগুলো যদি একসাথেই বেঁধে রাখা যায় একই ফ্রেমে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কেউ না কেউ তো একসময় দেখবে। আমার কাছে এগুলো সব স্মৃতি স্মৃতি হয়েই থাকবে। যেদিন যায় সেই দিন তো আর ফিরে আসে না।
তবে আমরা রং খেলতে খেলতে চলে আসলাম ননদের বাড়ি, নতুন ঠাকুর জামাইয়ের বাড়ি। তো এই যে দেখো টেনে হিঁচড়ে বের করে এনেছে আমাদের এক যা। তো এনে ঠাকুর জামাইকে মানে নন্দাইকে আবির মাখিয়ে একদম পরিপূর্ণ করে দিচ্ছে। তো আমাদের সবথেকে ছোট ননদ, তো এই হচ্ছে ননদ আর এই ননদের বর। বিয়ের সময় তোমরা দেখেছিলে, এবার তোমরা একটু ভালো করে দেখে নাও। এই হচ্ছে ওরা দুজন। তো সবে স্নান করে উঠেছিল ওরা দুজন, কিন্তু স্নান টান সারা হয়ে গেছে। আর এখন বাজে 1টা দুপুর। বেরিয়েছি সকাল সকাল, ঘুরতে ঘুরতে 1টা বেজে গেছে। এবার আমাদের মন্দিরে যাওয়ার পালা। তো মন্দিরে গিয়ে ওখানে যেহেতু অন্যের ভ্যান তাড়াতাড়ি দিয়ে আসতে হবে, তো ওরা ভ্যানকে স্নান করাচ্ছে। আর একজন দেখো আমাকে এখনও আবির মাখিয়ে যাচ্ছে আর নাচছে, মানে ওরা আর আনন্দে শেষ হচ্ছে না, কারণ ওদিকে বক্স বাজছে তো, তাই ওর বাড়িও আসতে ইচ্ছে হচ্ছে না। লাফিয়ে লাফিয়ে বারবার আমার পেছনে আবির সেটা দিচ্ছে, মানে হাতের ছাপ দিচ্ছে আর কি। তো খুব মজা পাচ্ছে। আর আমাদের দুজনের একটা ছবি দিলাম, দেখে বলবে কেমন লাগছে। তো বাড়ি এসে এবার দেখো কি করব, এগুলো তো এবার ঝাড়তে হবে, না ঝেড়ে নিলে অনেকটা মানে মাথার সাথে না চিটকে যাবে, ওই জন্য একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কেমন দোল কাটালে অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, টাটা।